যে দারুল উলুম দেওবন্দ একজন মৌলানা কাসেম নানদবি চালু করেছিলেন একটা চাল দিয়ে। দারুল উলুম দেওবন্দে একটা চাল আর ছয়টা খুঁটি। কাসেম নানদবি হলেন পরিচালক শিক্ষক, আর হোসাইন আহমদ মাদানী হলেন ছাত্র। যে হোসাইন আহমদ মাদানী পঞ্চাশ বছর যাবৎ, পঁয়তাল্লিশ বছর যাবৎ বোখারি পড়িয়েছে। তো ছয়জন ছাত্র দিয়ে চালু। আর একটা কথা আছে যেটা আমি বিশ্বাস করি না, সেটা বিদাতি কথা, যে কাসেম নাদর স্বপ্নে দেখলেন, তারপর এখানে এসে এই জায়গাটাতে এসে এরা নাক দিয়ে টানেন, শ্বাসস্থান খালি গন্ধ আছে, খালি সেন্ট আছে, সেন্ট আছে। কিসের সেন্ট রে? না হাদিসের সেন্ট। বলে মাদ্রাসা খুলতে হবে। এগুলো কথা ঠিক নয় বলে আমি মনে করি। তো উনি চালু করেছিলেন একটা চাল দিয়ে, দেওবন্দ একটা চাল দিয়ে ছয়টা খুঁটি দিয়ে চালু হয়। তো এটাও সেভাবে চালু হয়েছে। কোনো দিন তারা ভুল অক্ষরে কাসেম নাদবীকে ভুলেনি, নবী নয় যে নবী বলে ডাকে। কোনো দিন তারা হোসাইন আহমদ মাদানীকে ভুলেনি, নবী নয় যে নবী বলে ডাকে। আমি আসলে বলিনি যে হোসাইন আহমদ মাদানী শিরক করেছেন। জজ আমাকে যখন বলল সিলেট সুনামগঞ্জ কোর্টের, ও ভুল বলল, কিন্তু আমাকে কথা বলা নিষেধ করা আছে, তাই আমি বলতে পারিনি। আমি বলেছি যে এটা শিরক, এটা শিরক, এটা শিরক। হোসাইন আহমদ মাদানী যেখানে ডালিম গাছের নিচে বোখারি পড়াতেন, পরবর্তী শিক্ষকেরা বলতেন যে বরকতের জন্য ডালিম গাছের নিচে বোখারি পড়তে যেতে হবে একদিন। আমি বলেছি এটা শিরক। কথা বুঝতে পারোনি? আমি বলিনি যে হোসাইন আহমদ মাদানী মুশরিক, এ কথা আমি বলিনি। আমি বলেছি যে হোসাইন আহমদ মাদানী ডালিম গাছের নিচে বোখারি পড়াতেন, পরবর্তীতে যেসব বিদ্বানেরা বলেছেন যে বরকতের জন্য একদিন কোথায় বোখারি পড়াতে যেতে হবে, ডালিম গাছের নিচে, আমি এটাকে শিরক বলেছি। তো জজ আমাকে বলছে, ছাত্তা মসজিদের ওখানে জজ আমাকে বলছেন যে আপনি বলেছেন হোসাইন আহমদ মাদানী মুশরিক। আমি কিন্তু এখন তার বলতে পারি না যে না আপনি ভুল বলছেন, কেননা উকিল আমাকে বলেছে যা বলবেন মুখ খুলবেন না, যা বলবে খালি আপনি শুনবেন। এদের নাম জজ, হাকিম। হাকিম নড়ে তো হুকুম নড়ে না, একটা ঘটে যেতে পারে। তো তারা কোনোদিন স্মরণে তাদেরকে ভুলেনি। তাদের একটা দোয়া বরকত আছে, যখনই ভিন্ন কিছু ঘটবে তখন আল্লাহর অসন্তুষ্টি নেমে আসবে। যখনই আল্লাহর অসন্তুষ্টি নেমে আসবে তখন আপনার শত চেষ্টা ব্যর্থ হবে, শত চেষ্টা ব্যর্থ হবে। আর আরেকটা কথা, যে কাজের জন্য লাগে অধিকার। যেমন আমরা তব ভাইয়ের ছেলেকে পূর্ণ অধিকার দিয়ে রেখেছি, বাবা তুমি প্রতিষ্ঠানটা দেখো, ভাবো, চিন্তা ভাবনা করো, প্রতিষ্ঠান ভালোভাবে গড়তেই হবে। তো স্বাধীনতাই চেয়েছে মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে গিয়ে। স্বাধীনতার খুব দাম, একবারও বলেননি মুসা ফেরাউনকে যে ইসলাম কবুল করে, ইসলাম গ্রহণ করেন। বলেন এক আল্লাহ, বলেন এক আল্লাহ, এ কথা মুসা বলেননি। দেখেন এক মিনিট বলি, এই চলো এক চুপ থাকো। মুসা আলাইহিস সালাম আল্লাহকে, মুসা আল্লাহ যখন মুসাকে বললেন যে ফেরাউনের কাছে যান আপনি, তো মুসা বললেন যে আমি সাবলীল ভাষায় ভালো করে কথা বলতে পারি না। তখন আল্লাহ বললেন যে আমি ওটা ঠিক করে দিচ্ছি, আপনি বলেন রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, যেতে হবে, যান, আমি ওটা ঠিক করছি। তখন মুসা আলাইহিস সালাম বলছেন দেখেন ফেরাউনের পক্ষ থেকে আমার উপরে একটা হত্যার অভিযোগ আছে, আমি কিন্তু এক থাপ্পড় দিয়ে একটা মানুষ মেরে পালিয়ে এসেছি, ও কিন্তু আমাকে মারবে। তখন আল্লাহ বলছেন যে ঠিক আছে, আমি আপনার সাথে আছি, আমি আপনার সাথে আছি। তো মুসা আলাইহিস সালাম বলছেন না, আমি একাই যেতে পারবো না, আমার ভয় হচ্ছে। এরপরে কি হবে তাহলে? বলে আমার ভাইকে সাথে দেন। ঠিক আছে দিলাম। সব কথা আল্লাহ মুসার মেনে নিলেন। এইবার দুইজন চলে এসেছেন ফেরাউনের কাছে, ফাতিয়া ফেরাউনা ফাকুলা, দুইজন এসে বলছেন ইন্না রাসূল রব্বিল আলামিন, আমরা হচ্ছি বিশ্বজগতের প্রতিপালকের পক্ষ থেকে রাসূল। আন আরসেল মানা বানি ইসরাইলা, বানি ইসরাইল আপনাদের দাস দাসী হিসাবে আছে, ছেড়ে দেন। আব্দুল্লাহর বক্তব্যই এটা, গোলাম হয়ে জাতির কাছে বসবাস করতে রাজি নই, গোলাম হয়ে একদিন বাঁচতে চায় না। মুসা বলছেন যে আমার সম্প্রদায়কে ছেড়ে দিতে হবে। আগে তো এসে বলবে বল লা ইলাহা ইল্লাল্লাহ বল, এই কথা না বলে কি বলছেন? আমার লোকজন ছেড়ে দেন। যুগ যুগ ধরে মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের বানি ইসরায়েলেরা দাস দাসী হিসেবে আছে। সারাদিন পুরুষকে কাজ করে নেই বা যখন তখন পুরুষদের হত্যা করে, আর বানি ইসরায়েলের নারীদের সাথে অন্যায় করে এবং বাড়িতে দাসী হিসাবে রাখে। শতাব্দীর পর শতাব্দী, শতাব্দীর পর শতাব্দী, কাল কাল ধরে চলছে। তো মুসা আলাইহিস সালাম বলছেন ছেড়ে দেন এদেরকে।
তো এই কথা বলতে ফেরাউনের খুব ব্যাঘাত, আঁতে ঘা লেগেছে। তখন ফেরাউন বলছে, আলাম নুরব্বিকা ফিনা, কি ব্যাপার, তোমাকে আমি লালন পালন করিনি ওয়ালিদান শিশুকালে, অলাবেস্তা ফিনা নুমরেকা সিনিনা, তুমি বহুদিন আমার মাঝে ছিলে না, আমার সামনে এসে এভাবে কথা বলো মানে আমার লোকজনকে ছেড়ে দেন, এই কথা তো যেমন তেমন নয়, এটা মুখের ওপরে বলা, লিখিতভাবেও নয়, স্মারকলিপি নাই এখানে, নগদ ছেড়ে দেন। তখন ছোট থেকে শুরু করেছে ফেরাউন তাকে, তোমাকে আমি লালন পালন করিনি, তুমি আমার বাসায় বহুদিন ছিলে না, ফালতা ফালাতা কাল্লাতি ফালতা, তুমি একটা কর্ম করেছো, যা তুমি করেছো, তুমি তোমার কর্ম করেছো, এক থাপ্পড়ে মানুষ মেরেছো, ওয়ান তামিনাল কাফেরিন, তুমি বড় অকৃতজ্ঞ। এটা মুখের উপরে ফেরাউন বলল মোসাকে। মোসা বললেন একটা, ফেরাউন বলল আর একটা। তা এইবার মুসা বলছেন যে কালা ফাল তোহা এদাঙ্গানা মিনাল দলিন, হ্যাঁ আমি এক এক থাপড় দিয়ে মানুষ মেরেছি, তখন আমি ভ্রান্ত পথে ছিলাম। ফাফারাত্ত মিনকুম, তোমার ভয়ে আমি দেশ ছেড়েছি। লাম্মা খিফতুকুম, যখন তোমার আশঙ্কা তোমাকে মারবা। ফহাব আলী রব্বি হুকমান, আমার প্রতিপালক আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন। ওয়াজালানি মিনাল মুসলিম মুরসালিন, আমাকে নবী করেছেন। অতিলকা নিয়ামাতুন তামুন্নুহা, আর এই যে তুমি বললে ছোট থেকে লালন পালন করেছি, এই করেছি, তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ, অনুগ্রহ করে তুমি খোঁটা দিয়েছ। আনাবাত্তা বানি ইসরাইলা, এই সুবাদে তুমি বানি ইসরাইলকে দাস দাসীতে পরিণত করেছ, তুমি বড় উদ্ধত স্বৈরাচার সীমা লঙ্ঘন করেছ। এটা মুসা আলাইহিস সালাম বললেন। যখন বললেন যে তুমি উদ্ধত স্বৈরাচার সীমা লঙ্ঘন করেছ, তখন ফেরাউন হত্যার সিদ্ধান্ত নিল। যা হলো হলো। তো কাজের জন্য স্বাধীনতা লাগে, আর একজন যদি এসে হাত খেলায় তাহলে সে কাজ কখনো সুন্দর হবে না। প্রত্যেকটা মানুষ যারা কিছু করতে চায় তারা যেন জাতির কাছে স্বাধীনতা নেয়। স্বাধীনতা না থাকলে কিছু করতে পারবে না। এটা এক। প্রথমত ভুল কিছু করলে আল্লাহ অসন্তুষ্ট হলে একটাও টিকবে না। দুই, সূরা ইউসুফে আছে যে যখন ইউসুফ আলাইহিস সালামের কাছে সরকারিভাবে লোক পাঠানো হলো যে আপনাকে সরকার ডেকে পাঠিয়েছে আর আপনাকে জেলে থাকতে হবে না, তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, না, আমি জেল থেকে বের হব না যতক্ষণ পর্যন্ত জুলাইখা জাতির সামনে না বলেছে যে অন্যায় আমি করেছি, ইউসুফ করেনি। জুলাইখাকে জাতির সামনে কি বলতে হবে? অন্যায় আমি করেছি, ইউসুফ করেনি। তো আমাদের নবী তো যা বললেন বললেন যে ইউসুফের ধৈর্য আমার চেয়ে কত বেশি, যে ও বলছে যে আমি জেল থেকে বের হব না। আমি যদি থাকতাম তাহলে লোকজনকে বলতাম চলো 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 আমাকে বের করে নিয়ে চলো, সরকারের কাছে যাই। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তো ইউসুফ তো বের হলেন না। তো ইউসুফ এখন বলছেন যে কেন আমি বের হলাম না? লেলাম আন্নিলাম এখনো বিল গাইবে, জুলাইখার স্বামীকে জানতে হবে আমি তার অজান্তে বিশ্বাসঘাতকতা করিনি। আমি জুলাইখার স্বামী আমাকে এখানে থাকতে দিয়েছে, খেতে দিয়েছে, জুলাইখার স্বামীকে না জানিয়ে আমি জুলাইখার সাথে জেনা করিনি, এইটা আমি তার স্বামীকে জানাতে চাই যে আমি বিশ্বাসঘাতক নই। ও তো আমাকে এখানে থাকতে দিয়েছে, বলছে এই জুলাইখা, এই যে ভালো ছেলে সুন্দর, দেখছো না কত সুন্দর টকটকে ঝকঝকে রে, একে আমরা ভবিষ্যতে সন্তান হিসেবে গ্রহণ করব, একে ভালো থাকতে দাও, ভালো খেতে দাও। তো এখন ভালো খাচ্ছেন, ভালো থাকছেন, এই সুবাদে আমি তার স্ত্রী জুলাইখার সাথে অন্যায় করব এটা আমি করিনি, আমি বিশ্বাসঘাতক নই। মর্মে আমি কল্যাণের আশায় আটমুল সালাফিয়া মাদ্রাসার ভিত্তি ছিল একবারে আল্লাহকে সন্তুষ্ট করার লক্ষ্যে, সামান্যতম কোনো স্বার্থ ছিল না। ভবিষ্যতেও যেন কোনো মানুষ স্বার্থ নিয়ে আটমুল সালাফিয়া মাদ্রাসায় না আসে, আমি আমার পক্ষ থেকে জোরালোভাবে অনুরোধ জানাচ্ছি আর উদ্বুদ্ধ করত বলছি যে আল্লাহর কাছে খালেস অন্তরে দোয়া করতে হবে যে আল্লাহ তুমি আটমুল সালাফিয়া মাদ্রাসাকে কবুল করো, আমিন। আর ওদের হাতে রাখো যাদের হাতে থাকলে এই প্রতিষ্ঠান নিখুঁত অবস্থায় আল্লাহর সন্তুষ্টিতে থাকবে।
হঠাৎ করে আটমুল সালাফিয়া মাদ্রাসা এখানে ধপ করে পড়ে যায়নি। এটা কিভাবে গড়ে উঠেছে সবাইকে মনে রাখতে হবে। আর আল্লাহ কোনো কাজ কারো ধপ করে দিয়ে দেন না, সময় দিয়ে দেন। দীর্ঘ সময় ধরে আল্লাহর সন্তুষ্টিতেই যারা চেষ্টা চালিয়েছে তারা এ পর্যন্ত নিয়ে এসেছে। যারা চেষ্টা চালাচ্ছে তারা অনেক পর্যায়ে পৌঁছে দিয়েছে, ভবিষ্যতে আরো ভালো থেকে ভালো পর্যায়ে পৌঁছানোর চেষ্টা করছে, করবে ইনশাআল্লাহ। মর্মে প্রত্যেক ব্যক্তিকে অন্তরটা পরিষ্কার, ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিসের প্রতি আমল করো তো আল্লাহকে সন্তুষ্ট করার আশায় প্রতারণা বিশ্বাসঘাতকতা অন্তরে না নিয়ে এসে একমাত্র খালেস অন্তরে কাজ করতে হবে। আল্লাহ সন্তুষ্ট থাকলে কাজ হবে ইনশাআল্লাহ। আজ যা আছে পাঁচ বছর দশ বছর পরে এর চেয়ে আরো অনেক বেশি হয়ে যাবে। মর্মে বলি শেষে এসে আল্লাহ যারা খালেস অন্তরে এই প্রতিষ্ঠান গড়ে চলে গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করে দাও। আমরা ছাত্ররা শিক্ষকেরা তাদের পরবর্তী উত্তরসূরি হিসাবে আছি, আমরা তাদের জন্য তোমার কাছে অন্তর খুলে মন খুলে কোনো প্রকার স্বার্থ ছাড়াই তোমাকে শিরক মুক্ত সর্বশক্তিমান মনে করে তোমার ক্ষমতার আশাধারী হয়ে বলছি, যারা খালেস অন্তরে আটমুল সালাফিয়া মাদ্রাসা গড়েছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করে দাও, তুমি তাদের কবরকে প্রশস্ত করো, তুমি তাদের কবরকে আলোকিত করো। আমরা যারা এলাকাবাসী দেশবাসী আছি, কি বলবো,
হুম উপস্থিত দান করে
আমরা যারা এলাকাবাসী দেশবাসী আছি তারা সবাই যেন আল্লাহকে সন্তুষ্ট করার আশায় খালেস অন্তরে আটমুল সালাফিয়া মাদ্রাসায় দান এবং সহযোগিতায় পরামর্শে থাকি। আল্লাহ তুমি এই তৌফিক দান করো। এই তৌফিক দান করার দাবি জানিয়ে উপস্থিত বৈঠকি দান, যারা এখানে ছেলেরা আছি, যারা অভিযোগ আছি, সবাই অভিভাবক আছি, ওই এই আমার সাথে যে ছেলেটা ছিল
বাইরে গেছে বোধ হয়। এটা আমি ঘোষণা দিলে হবে লাখ
না,
ঘোষণা দেয় না।
আচ্ছা আপনাদের সাথে আমিও বৈঠকি দানে আছি ইনশাআল্লাহ। আপনারা সবাই বৈঠকি দানে অংশগ্রহণ করেন, সবাই আমাদের সাথে যারা আছে, তোমরা শিক্ষক, তোমরাও না খালি পকেটে চলে এসো নাকি?
বৈঠকি দানে জাযাকুমুল্লাহ খায়র, সবাই অংশগ্রহণ করবে। এই ছেলেরা তোমরাও। আচ্ছা তোমাদের আর একটা কথা বলি ছাত্রদেরকে, জাযাকুমুল্লাহ খায়র, তোমরা জুমার দিন যখন মসজিদে আসবা, দান থাকলে আল্লাহর দয়া থাকে আর বালা বিপদ দূর হয়ে যায়, ওর অন্তর পরিষ্কার হয়ে যায়। তোমরা পাঁচটা টাকা দশটা টাকা বা একটা কয়েন নিয়ে আসবা জুমার দিন, এমনি আসবা না, কথা বুঝতে পারোনি? জুমার দিন দশটা টাকা বা পাঁচটা টাকা, মহিলারা যারা আছেন, এই মেয়েরা আমাদের কারা আছো তোমরা উপস্থিত বৈঠকি দান নাও, যে যেটা দিবে, যে যেটা হাতে নিয়ে এসেছে। খালি যাওয়ার সময় জিলাপি কিনে নিয়ে যাবে, খারাপ অভ্যাস। জিলাপি ওভাবে কিনা হবে, অন্যদিন কিনতে হবে,
এই বাচ্চাটার মাথায় একটু হাত দিয়ে দোয়া করে দিন।
যার যতটুকু সহজ সম্ভব। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ।